আসসালামু আলাইকুম। এমন রসালো, জুসি, লোভনীয় মিষ্টি এখন থেকে সবাই তৈরি করতে পারবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপি ফলো করলে গোলাপজাম মিষ্টি তৈরিতে আর কখনো কোনো ভুল হবে না। প্রতিবারই পারফেক্ট গোলাপজাম মিষ্টি তৈরি করতে পারবেন। শুধুমাত্র মনোযোগ দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে তবেই তৈরি করতে যাবেন। গোলাপজাম মিষ্টি তৈরিতে প্রতিটা জায়গায় থাকে অনেক গুরুত্বপূর্ণ টিপস, তাই অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে তবেই মিষ্টি তৈরি করতে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিব। চা চামচ দিয়ে মেপে সবগুলো শুকনো উপকরণ নিয়ে নিব। আমি চা চামচ দিয়ে মেপে নিয়ে নিলাম 4 চা চামচ পরিমাণ ময়দা। এখানে ময়দাটাই নেওয়ার চেষ্টা করবেন, আটা নেবেন না। আজকের এই রেসিপিতে আটা দিয়ে মিষ্টি তৈরি করতে গেলে মিষ্টিটা পারফেক্ট হবে না। তারপর এখানে দিয়ে নিলাম 2 চা চামচ সুজি, 2 চা চামচ চিনি, 1 চা চামচ অ্যারারুট। আমি চা চামচ বলছি, টেবিল চামচ কিন্তু না, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। তারপর এখানে দিয়ে দিব চা চামচ দিয়ে মেপেই 4 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। শুকনো উপকরণগুলো আমি ঠিক যেভাবে নিচ্ছি ঠিক সেভাবেই নেওয়ার চেষ্টা করবেন। এখন এখানে নিয়ে নিব বেকিং পাউডার। আমি এভাবে চিমটি দিয়ে তুলে চিমটির ভিতরে যতটুকু থাকে ঠিক ততটুকু পরিমাণ আমি এখানে দিয়ে নিব। আমি বেকিং পাউডারটা দিব 3 চিমটি পরিমাণ। বেকিং সোডাটা দিলেও সমস্যা নেই, বেকিং সোডাটা দিলে এখানে 2 চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে নেবেন। এখন সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব 1 চা চামচ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে তেলটাও ব্যবহার করতে পারেন। আমি 1 চা চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। তারপর আমার মনে হলো যে আরও একটু ঘি লাগবে, তাই আমি এখানে হাফ চা চামচের মতো ঘি দিয়ে নিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই ময়ানটা যত ভালো হবে আপনার মিষ্টিটা কিন্তু ততটাই ভালো হবে, তাই চেষ্টা করবেন খুব ভালোভাবে মিশিয়ে নেয়ার। খুব ভালোভাবে মেশানোর পর দেখতে ঠিক এমন হবে। এখন নিয়ে নিব ছানা। ছানা তৈরি করাটা আর দেখিয়ে দিলাম না, আমার চ্যানেলে মিষ্টির রেসিপি দেওয়া আছে, সেখানে ছানার রেসিপিটা সহ আপলোড করা আছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এখানে 1 কাপ পরিমাণ ছানা নিয়েছি। আর ছানাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ছানাটা কিন্তু একটু নরম আছে। গোলাপ জামুন মিষ্টি তৈরিতে যদি নরম ছানা ব্যবহার করা যায় তাহলে মিষ্টিটা অনেক নরম, জুসি, রসালো হয়। তবে খুব বেশি নরম করবেন না, একটু নরম করে নিলেই হয়ে যাবে। ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়েছে কিনা তা বোঝার জন্য একটু নিয়ে গোলাকার শেপ দিয়ে নিব। যদি দেখি যে কোনো রকম ফাটল ছাড়াই গোলাকার শেপটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, তাহলে বুঝে যাব যে ছানাটা মেখে নেওয়া হয়েছে। ছানা যদি শক্ত হয় তাহলে মেখে নিতে একটু সময় বেশি লাগবে, আবার যদি নরম হয় তাহলে একটু কম সময় লাগবে। আমি 2 মিনিটের মতো মেখে নিয়েছি, তবে খুব বেশি মেখে নেওয়া যাবে না। ছানা থেকে অতিরিক্ত তেল বেরিয়ে আসলে তখনও কিন্তু মিষ্টি চুপসে যেতে পারে।
এখন এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। যে শুকনো উপকরণগুলো আগে রেডি করেছিলাম সেগুলো শুকনো উপকরণগুলো দিয়ে এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে এসে খুব আলতো হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তবে শক্তি দিয়ে মিশিয়ে নেওয়া যাবে না, তাহলে মিষ্টিটা চিনির শিরায় দেওয়ার সঙ্গে সঙ্গে চুপসে যেতে পারে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন মিষ্টির শেপগুলো দিয়ে নিব, তবে তার আগে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য রেস্টে। 10 মিনিট রেস্টে রেখে দিলে বেকিং পাউডার সহ সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এদিকে চিনির শিরাটা তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ চিনি এবং তার সঙ্গে দিয়ে দিলাম 3 কাপ পানি। চিনির শিরাটা শুধুমাত্র ফুটিয়ে নিব, ফুটিয়ে 3 থেকে 4 মিনিট জাল করে নিব। খুব বেশি জাল করা যাবে না, চিনি শিরাটা জাল করে একতারা বা দুই তারা করা যাবে না। যদি চিনি শিরা বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু মিষ্টিটা চুপসে যেতে পারে। যখন মিষ্টি ভেজে আমরা চিনি শিরায় দিব, চিনি শিরাটা না টানলে তখনই মিষ্টি কিন্তু চুপসে যায়। আচ্ছা, চিনি শিরা তৈরি হতে হতে এদিকে আমার ছানাটাও রেডি হয়ে গেছে। এখন এখান থেকে অল্প করে নিয়ে এভাবে হাতের তালু দিয়ে চাপ দিয়ে ভিতরে বাতাসটা বের করে দিব। তারপর ঘুরিয়ে ঘুরিয়ে গোলাকার শেপটা দিয়ে নিচ্ছি। এভাবে হাতের তালুতে নিয়ে সম্পূর্ণ হাতটা ব্যবহার করে যদি ঘুরিয়ে নেন তাহলে দেখবেন গোলাকার শেপটা খুব সুন্দরভাবে চলে আসবে। আর হাতের তালুর উপর রেখে যদি আপনি এইভাবে শেপ দেন তাহলে কিন্তু গোলাকার শেপটা হবে না। এইভাবে দিলে তখনই গোলাকার শেপটা চলে আসবে। দেখুন, আমি এভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। একটি মিষ্টিতেও কোনো রকম ফাটল নেই। মিষ্টির গায়ে কোনো রকম ফাটল থাকা যাবে না। মিষ্টির গায়ে যদি ফাটল থাকে তাহলে কিন্তু মিষ্টি ফেটে যাবে তেলে দেওয়ার পর। এখন তেলের গরমটাই এভাবে হাত দিয়ে চেক করে দেখব। যদি হাত দিয়ে তেলটা খুব ভালোভাবে স্পর্শ করা যায় তাহলে বুঝবেন যে তেলের তাপমাত্রাটা ঠিক আছে। কোনোভাবেই তেলের তাপমাত্রা বেশি রাখা যাবে না, তাহলে কিন্তু মিষ্টি পারফেক্ট হবে না। সবগুলো বল দেয়া হয়ে গেলে এখন চামচ দিয়ে এভাবে একটু দুলিয়ে দিব অথবা পাতিলটা ধরে এভাবে একটু দুলিয়ে দিব। এতে করে মিষ্টিগুলো খুব দ্রুত উপরে ভেসে উঠবে। যখনই মিষ্টিগুলো এভাবে দ্রুত উপরে ভেসে উঠবে ঠিক তখনই চুলার আগুনটাকে বাড়িয়ে দিতে হবে। কোনোভাবেই দেরি করা যাবে না। আমি প্রথম যে মিষ্টিটা দিয়েছি সেই মিষ্টিটা কিন্তু একটু ফেটে গেছে, কারণ সেই মিষ্টিটা সঠিক তাপমাত্রা পায়নি। তাই যখনই ভেসে উঠবে ঠিক তখনই সাথে সাথে চুলার আগুনটাকে বাড়িয়ে দিতে হবে। চুলার আগুনটাকে বাড়িয়ে যখন কালারটা ঠিক এমন চলে আসবে এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। চুলাটা বন্ধ করে আবারও অনবরত এভাবে নাড়তে থাকতে হবে। প্রতিটা মিষ্টি সঠিক সময়ে যদি এভাবে উল্টিয়ে দিতে না পারেন তাহলে কিন্তু মিষ্টির এক পাশে এমন সাদা থেকে যাবে। আমি অন্যদিকে একটু ব্যস্ত থাকার কারণে এক পাশটা এমন হয়েছে, সমস্যা নেই, আমি এভাবেই ভেজে নিব।
এতক্ষণ কিন্তু চুলা বন্ধ করেই আমি নেড়েচেড়ে ভেজে নিলাম। এ পর্যায়ে এসে চুলাটা জ্বালিয়ে চুলার আগুনটাকে একদম লো ফ্লেমে করে রেখেছি। রেখে আবারও অনবরত নেড়েচেড়ে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে মিষ্টিটাকে আবার চেক করে দেখব যে মিষ্টিটা শক্ত হয়ে গেল কিনা। চেক করব মিষ্টিটার গায়ে এভাবে একটু চাপ দিয়ে দেখবেন যে মিষ্টিটা নরম আছে কিনা। যদি মিষ্টি নরম থাকে তাহলে মিষ্টিটা পারফেক্ট পর্যায়ে আছে। এভাবে অনবরত নেড়ে চেড়ে মিষ্টিটাকে বারবার একটু তুলে তুলে চেক করে দেখবেন যেন মিষ্টিটা শক্ত হয়ে না যায়। মিষ্টি ভাজতে ভাজতে যদি আপনি শক্ত করে ফেলেন তাহলে সেই মিষ্টি চিনি শিরায় দেওয়ার পর কখনোই চিনি শিরাটা টানবে না, আর ঠিক তখনই মিষ্টি কিন্তু চুপসে যাবে। তাই সেই দিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন, মিষ্টি যেন কোনোভাবেই শক্ত হয়ে না যায়। অতিরিক্ত ভেজে নেওয়ার কারণে মিষ্টি কিন্তু শক্ত হয়ে যায়। আমার মিষ্টিটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামানোর আগে আরেকবার চেক করে নিচ্ছি। এর থেকে বেশি আর ভেজে নিব না, যেহেতু আমি গোলাপ জামুন মিষ্টি তৈরি করব। তাই এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে সরাসরি চিনি শিরার ভিতর দিয়ে দিচ্ছি। আমি যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই চিনি শিরাটা কুসুম গরমের থেকে একটু বেশি আছে, তবে খুব বেশি গরম চিনি শিরার ভিতর মিষ্টিগুলো দিতে যাবেন না, তাহলেও কিন্তু মিষ্টি চুপসে যেতে পারে। তবে আমি যেভাবে ভেজে নিয়েছি এইভাবে গরম চিনি শিরার ভিতর দিলেও মিষ্টি চুপসে যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টা। আমি 2 ঘন্টা পরেই মিষ্টিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন মিষ্টি, প্রতিটা মিষ্টিই কিন্তু রস খেয়ে একদম রসালো হয়েছে। একটা মিষ্টি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা রসালো ভিতরে। এখন মিষ্টিটা নিয়ে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব, তখনও বুঝবেন যে মিষ্টিটা আসলে কতটা পারফেক্ট এবং রসালো হয়েছে। এভাবে প্রতিটা টিপস যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনারও মিষ্টি হবে এমন রসালো জুসি মিষ্টি। চেষ্টা করবেন কালো জাম বা গোলাপজাম মিষ্টি তৈরির জন্য ছানাটাকে একটু নরম করে তৈরি করতে, তাহলেই দেখবেন যে পারফেক্ট মিষ্টি তৈরি হয়ে যাবে। আরেকটা টিপস বলে দিতে ভুলে গিয়েছি যে আপনি যখন ছানাটা যদি আপনার শক্ত হয়ে যায়, শুকনো উপকরণ দেওয়ার পর যদি দেখেন যে একটু শক্ত শক্ত লাগছে, তাহলে সেখানে একটু 2 চামচ বা 1 চামচ পরিমাণ বা যতটুকু লাগে ততটুকু পানি দিয়ে নিতে, তাহলেই দেখবেন যে ছানার ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে। আচ্ছা, আপনারা দেখছেন হয়তো যে ভাজার সময় একটা মিষ্টি কিন্তু ফেটে গেছে, অর্থাৎ যে মিষ্টিটা প্রথম তেলে দিয়েছিলাম সেই মিষ্টিটা আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, তাহলেও বুঝতে পারবেন যে রেসিপিটা কতটা পারফেক্ট। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার কোনো রেসিপিতে কোনো রকম লুকোচুরি নেই। আমি যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই আপনাদের মাঝে শেয়ার করি এবং আমার অভিজ্ঞতাগুলো আপনাদের কাছে জানিয়ে দেই, যেন আপনারাও পারফেক্টভাবে তৈরি করতে পারেন। আশা করি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।